ভাগ্যক্রমে বাড়ির সবাইকে রেখে আলাদা থাকতে হয়, আর যখন বাড়িতে যায় তখন সবাই মিলে যদি এক জায়গা থাকি, এক জায়গায় খাওয়া দাওয়া করি, তখন কিন্তু অনেকটা ভালো লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গ্রামের বাড়িতে এসেছিলাম, আর আসার পর একদিন পর আমার ছোট যা আমাদেরকে দাওয়াত দিল যে সবাই মিলে আমরা আজকে বাড়ির সবাই মিলে এক জায়গায় বসে খাবো। তো আমি রান্না করতেছি আর আমার ছোটো জায় যে গুছিয়ে দিচ্ছে। তো এখানে বিরিয়ানি রান্না করা হবে গরুর গোশ দিয়ে। তো আমরা বাড়িতে যখন যাই তখন কিন্তু আলাদাই রান্না করি, যার মতো সেই খায়। কিন্তু আমরা এই যে চার যা আর ননদ মিলে সব কয় ঘর আজকের কিন্তু একসাথে খাওয়া দাওয়া হবে। আর দেখেন এখানে আমাদের মেয়েরা বসে বসে মেহেন্দি মাখতেছে। এটা হচ্ছে আমার ভাসুরের ছোট মেয়ে আদরি। তো নানান ভিডিওতে কিন্তু একে দেখানো হয়। তো যাই হোক, এদিকে ওই রান্না বান্না চলতেছে। আর এদিকে দেখুন আমাদের গাছে কিছু আম ছিল, এই ছোট গাছটায়, তো বেশি না আট দশটার মতো আম ছিল। তো সেগুলো আমি আর আপনাদের ভাইয়া পারতেছি। আর এদিকে দেখুন আম, এটা হচ্ছে আমাদের আমার চাচা শ্বশুরদের গাছের আম। যাই হোক, এখন আম মাখানো হবে। তো এই যে সবাই আম দিয়ে আর মরিচ দিয়ে লবণ দিয়ে খাচ্ছে। তো যাই হোক, এদিকে কিন্তু আমাদের রান্না বান্না শেষ। তো রান্না করে যে চুলার উপর দমে বসিয়ে রেখেছি বিরিয়ানি। তো দেখেন এক হাঁড়ি বিরিয়ানি বাড়ির সবাই মিলে খাবো। আমাদের বাড়িতে অনেক লোক, মোট বিশ জন হবে। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো এখন যার মতো সেই গোসল টোসল সেরে নামাজ কালাম পড়ে আবার খাওয়া দাওয়া শুরু হবে। আর চুলার উপর এটা থাক, দেখতে এবং খেতে দুটোই ভালো লাগবে। তো এদিকে দেখুন গ্রামে থাকলে কতটা ভালো, কতটা ই করা যায়। আমার ছোট দেবরের ছাগল এটা। গ্রামে থাকলে কিন্তু ছাগল, হাঁস, মুরগি, গরু বিভিন্ন রকম জিনিস পুষে শান্তি পাওয়া যায়। আর এদিকে দেখুন এনাদের মেহেন্দি টিন্দি মাখা শেষ। তো এখন সব উঠায় গোসল করতে যাবে। তো সবাইকে বলতেছি তাড়াতাড়ি সবাই গোসল করে আসো, একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করবো। তার জন্য মেহেন্দিটা উঠাই ফেললো, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার বড় যা এখন সবাইকে ভাত টাত বেড়ে দিচ্ছে। আর গ্রামের পরিবেশে আপনারা কেউ কোনো খারাপ কমেন্টস করবেন না, কি খারাপ মনে করবেন না। আমরা এই যে আমাদের বাইরে একটা খাট বসানো আছে, তো আমাদের বাচ্চারা আমরা সবাই মিলে একসঙ্গে কিন্তু বাইরে খাওয়া দাওয়া করতেছি। তো এটাই হলো গ্রামের মজা, গ্রামের আনন্দ বলতে পারেন। আমরা খাওয়া দাওয়ার পর আবার বিকালের দিকে বাসায় চলে যাব। তো দুই দিন হয়ে গেল এসেছি। তো এই যে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। আর আর বাসায় এসেই গরমে ব্যাগ ট্যাগ এ জায়গায় রেখে বসে পড়েছি ফ্যানের নিচেই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।